ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। তীব্র গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়ছে, কুয়াশা ভেদ করে কিন্তু হাটঘাটের ভিডিওগুলো আপনাদের সামনে দেই। প্রচন্ড ঠান্ডা উত্তরবঙ্গের পাবনাতেও। তো হাটঘাট দেখুন, আজকে আটঘরিয়ার হাটে আসছি, আটঘরিয়া উপজেলার গোড়রী হাটে। তো এই হাটটি সোমবারে বৃহস্পতিবার পাট ওঠে, কিছুটা ভালো পাট উঠতো, কিন্তু আজকে ঠান্ডার কারণে অল্প পরিমাণে পাট আসছে। 29শে ডিসেম্বর সোমবার। তো এই পাটগুলো কত করে লেনদেন হয়েছে ব্যবসায়িক এবং কৃষকের মধ্যে একটু কথা বলে জানবো, এবং বর্তমানে কি বাজার রেট চলছে গতকালের থেকে সে নিয়ে কথা বলবো, একটু দেখাবো আমি ব্যবসায়িক ভাইদের সঙ্গে কথা বলে। ওই পাশে যাই দেখি। এই যে দেখুন, এই আটঘরিয়া হাটের পাট মূলত। তো পাটটা কত বিক্রি করছে কৃষক, কত করে লেনদেন করছে। অবশ্যই ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এত শীতের মধ্যে হাটঘাটে আসি। এ পাট কার ভাই? এই যে দেখুন, এখানে একজন বিক্রি করেই নাই এখনো, পাট নিয়ে দাঁড়িয়ে আছে। তো এটা কত করে, কার এ পাটটা? আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কত করে কিনছেন উপরে?
আলহামদুলিল্লাহ। আজকে 4520 পর্যন্ত কিনছি।
4520 পর্যন্ত। তাহলে তো বাজার উপরের দিকে আসতেছে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে দেখুন ভাইরা 4520 পর্যন্ত উপরে কিনছে, মানে ভালো ফ্রেশটা। আর নিচে কত?
নিচে কিনছি 4300।
4300 নিচে, উপরে 4500, 45 10-20 উপরে আছে। আর আজকে 29শে ডিসেম্বর সোমবার আটঘরিয়ার হাট, মানে হাটঘাট একদম ভারী শীতের, কনকনে শীতের কারণে লোকজন কম, হাটঘাটে ফাঁকা ফাঁকা, মাল সামানা কম, ব্যবসায়িকও কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এত ঠান্ডায় মানুষ বের হবে কি করে মুরব্বী? আর এখানে এই পাটটা নিয়ে দেরি করছে, পাশে সবজির হাট।
চলেন যাই, বাড়িতে সেটি খায় আসি, পাট না দেন না দেন চলেন যাই।
এটা আপনার, আপনার পাট?
আমি গাড়িওয়ালা।
পাটটা কার?
আমার
এই যে পাটালা
তো বেচেন না কেন?
কথা
কত বলছে?
যা বলিস বলিস যা।
4400। যে ভাই তো দাঁড়ায় আছে, যে দেখুন 4400 বলছে। গাড়ি তোরা এত টাইট হয়ে গেছে এখন,
তোর পাট নাই, আরো টাইট বেশি হয়ে গেছে।
টাইট বেশি হয়ে গেছে। যা হাতে আছে হাতে এনে একেবারে যাচাই বাছাই করে মুখে জমি বেচার মতো বেচতেছে, এরকম একটা অবস্থা
এখন গৃহস্থ হচ্ছে ধর সোনা থেকে সোনা হয়ে গেছে, আর আমরা ব্যাপারীরা ধর হাট ঘাটে আইসে ধর বিপদে পড়ে গেছি, মাল কিনে বেচতে পারিনি, বুঝছেন?
আসলে। আর এত শীতের মধ্যে মালও নাই, দেখছেন মালও নাই, অল্প পরিমাণে মাল আসছে।
মালও নাই, বুঝছেন?
উপরে কত কিনছেন?
উপর গেল ভাই 520 টাকা,
520, 4520 পর্যন্ত কিনছে ব্যবসায়িক ভাই। এই যে দেখুন পাটও নিচে 42, 42.5, যার যেরকম মাল সামানা সেরকম দাম।
নিচে গেল 4200।
এখানে একজন কাকা ভরে আসছে, এটা তাহলে 4400 বলছে না? 4400 টাকা মন বলছে, 41-এর ওজন। এই যে এই কাকার উনি এখনো দিচ্ছে না, কাকার হয়তো বা আর একটু বাড়তি আশা আছে।
বাড়িতে নিয়ে এসে ভালো দেবো না।
আচ্ছা, মুরব্বী ফেরত নিয়ে যাবেন না দিয়ে যাবেন?
দেইয়া কি হয়?
ও, দিয়ে যাবে, মানে আরেকটু শক্ত আছেন যে লাখ 50 টাকা 20 টাকা আগে, তাই না? এই জন্য। আচ্ছা, কাকা কঠিন মানুষ, এমনিতে আগেলকার লোক তো অত সহজে ছাড়তেছে না। 4400 টাকা বলছে এটা। আচ্ছা, আর হাটঘাট দেখুন ঠান্ডা ঠান্ডা, পাশে সুন্দর সবজির দোকান, আর পাশে এই দেখুন আটঘরিয়ায় এই যে গোড়রীহাটে এভাবে দুধ বিক্রি হচ্ছে বোতলে করে। আর মূলত এই ছিল পাটের দরদাম। তো ভিডিওটুকু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। মানে 4500 উপরে গেছে কিন্তু এগুলো আজ 44.5, 4500 টাকা।